আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আবার চলে এলাম আরেকটি নতুন বিজনেস প্ল্যান নিয়ে সাফিন এন্টারপ্রাইজের পক্ষ থেকে। আপনাদের বন্ধু আমি মোহাম্মদ তানসেন। Success is not a destination, success is a journey. আর এই জার্নিটা অনেক লম্বা, আর এই লম্বা জার্নিটাতে কোনো পার্টনার খোঁজার চেষ্টা করেন না। যদি পার্টনার খুঁজতে যান তাহলে পা পিছলে পড়ে যেতে পারেন। মনে সাহস রাখবেন, মনোবল চাঙ্গা রাখবেন, দেখবেন যে এই জার্নিটা আপনি একা করে একাই সাকসেসফুল হয়ে গেছেন। পৃথিবীর বড় বড় ধনীরা কিন্তু এই জার্নিটা পার করে এসেছেন এবং সবাই একাই এই জার্নিটা পার করেছেন। এই তো কয়েক বছর আগেও তাদের অবস্থান আপনার চেয়েও হয়তো অনেক খারাপ ছিল, কিন্তু আজকে তারা সাফল্যের চূড়ায় উঠে এসেছেন। কেন জানেন? তাদের পরিশ্রম, তাদের মেধা, তাদের লক্ষ্য ছিল অটুট, তাদের সাহস ছিল প্রচণ্ড, তাই আজকে তারা সাফল্যের চূড়ায় উঠে এসেছেন। আমরা আজকে একটা জিনিস শিখে কালকেই তার সফলতা চাই যে আমি সফল হচ্ছি না কেন। বন্ধু, ভুল। সাফল্য একদিনে আসে না, খুব অল্প পরিশ্রমেও আসে না। সফলতা পেতে হলে আপনাকে অনেক কিছু ত্যাগ করতে হবে, অনেক কাছের লোকও ত্যাগ করা লাগতে পারে। অনেক কাছের বন্ধু আপনার কার্যক্রমে যদি নেগেটিভ চিন্তা ভাবনা করে বা নেগেটিভ কথাবার্তা বলে, তাহলে ওই সমস্ত বন্ধু ত্যাগ করাই উত্তম। আজকে যে বন্ধুর সাথে আপনি মূল্যবান সময় ব্যয় করছেন, আপনি ভালো কিছু করতে গেলে হয়তো এমনও হতে পারে যে আপনার এই বন্ধু আপনাকে নেগেটিভ কিছু বোঝানোর চেষ্টা করছে যে এটা ভালো না, এটা তোকে দিয়ে হবে না, তুই এইটা পারবি না। এই সমস্ত বন্ধু ত্যাগ করাই ভালো, কারণ সে আপনার ভালো কখনোই চায়নি এবং চায়ও না। এই সমস্ত নেগেটিভ মনা বন্ধু ত্যাগ করুন, আর না হলে কিন্তু বিপদে পড়বেন। তারা আপনাকে কখনোই ভালো কিছু করতে দিবে না। যখন আপনি ভালো কিছু করতে চাইবেন তখন আপনাকে নেগেটিভ বুঝিয়ে সুঝিয়ে ওইখান থেকে ফিরিয়ে আনবে। আর যখন ভালো কিছু করেই ফেলবেন তখন বলবে, আমি আগেই বলেছিলাম যে তোকে দিয়ে এটা হবে, তুই ভালো কিছু পারবি, গর্বের কথা বলবে। সে এরকম আপনাকে বুঝাবে আর আপনার চামচামি করবে। এই সমস্ত বন্ধু আগেই ত্যাগ করে ঝেড়ে ফেলে দেন। আর এই ভালো কিছু করতে হলে চাকরি নয়, ব্যবসা করতে হবে। হ্যাঁ, ব্যবসা শুরু করেই আজকে শুরু করলেন, কালকেই সাফল্য পেয়ে যাবেন এমনটা কিন্তু নয়। স্ট্রাগল করতে হবে, আপনাকে ব্যবসায় শ্রম দিতে হবে, তাহলেই আপনি সাফল্যের মুখ দেখতে পাবেন। আমাদের দেশে নোমান গ্রুপ, সিটি গ্রুপ, ভারতের রতন টাটা, আম্বানি সাহেবরা কিন্তু একদিনে উঠে আসে নাই। তাদের সাফল্যের ইতিহাস কিন্তু একদিনের নয়। এমন একটা সময় গেছে তারা হয়তো আপনার চেয়েও খারাপ অবস্থানে ছিল, কিন্তু তাদের ধৈর্য, তাদের শক্তিমত্তা, তাদের সাহস তাদেরকে এই পর্যায়ে তুলে এনেছে। আপনাকেও তাদের মতো সফল হতে হলে ধৈর্য এবং সাহস রাখতে হবে, তাহলে আপনিও তাদের মতো সফল হতে পারবেন। আপনাদের জন্য আজকে অল্প পুঁজির একটি ভালো আইডিয়া আছে। যদি আমার ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকেন তাহলে 1 to 99-এর একটি ভালো বিজনেস আইডিয়া আপনি দেখতে পারবেন, এই ব্যবসাটা আপনি শিখতে পারবেন। কয়েকটি ধাপে এই ব্যবসার আইডিয়াটি আমি আপনাদেরকে বুঝিয়ে বলবো, যেন ব্যবসা শুরু করে আপনাকে কোনো স্ট্রাগল করতে না হয়। খুব সহজভাবে ধাপে ধাপে আপনাদেরকে এই ব্যবসার আইডিয়াটি আমি বুঝিয়ে বলবো। প্রথমে আসবে এই ব্যবসাটি কি। আপনাকে এই ব্যবসাটি কি শুরু করার আগে অবশ্যই জানতে হবে। ব্যবসাটি যেহেতু 1 to 99-এর ব্যবসা, তার মানে আপনাকে আপনি যত মূল্যেই পণ্য ক্রয় করেন আপনাকে 99 টাকার মধ্যে পণ্য আপনাকে সেল করতে হবে। তাই এই পণ্য ক্রয় করার জন্য 99 টাকা ক্রস করা যাবে না। আর যদি 99 টাকায় পণ্য ক্রয় করেন তাহলে কিন্তু লাভ থাকে না। তাই নির্দিষ্ট পরিমাণ প্রফিট মার্জিন রেখেই আপনি লিমিটের মধ্যে পণ্য ক্রয় করবেন। 2 নম্বরে আসবে এই ব্যবসাটি কিভাবে করবেন। 150 থেকে 200 স্কোয়ার ফিটের একটি দোকান ঘর লাগবে। তবে জনসমাগম বেশি আছে অথবা রানিং কোনো মার্কেটে যদি এই দোকান নিতে পারেন তাহলে সবচাইতে বেশি ভালো হয়। আর 2.5 থেকে 3 লাখ টাকা পুঁজি হলে আপনি এই ব্যবসাটা শুরু করতে পারবেন। তবে দোকানের ডেকোরেশন যদি সুন্দর হয় তাহলে কাস্টমার আকর্ষণ করে সবচাইতে বেশি। আর যদি 5 লাখ টাকা পুঁজি নিয়ে আপনি এই ব্যবসা শুরু করেন তাহলে আপনার ব্যবসা খুবই জমজমাট চলবে, কারণ 1 to 99-এর ব্যবসা খুবই জমজমাট, খুবই রানিং একটি ব্যবসা, খুবই ভাইরাল একটি ব্যবসা। আপনার কখনোই পিছন ফিরে তাকানো লাগবে না, আপনার লাভ হতেই থাকবে, বিক্রি হতেই থাকবে। 3 নম্বরে আসবে এই ব্যবসাটি কেন করবেন।
এই ব্যবসায় প্রফিট মার্জিন খুব বেশি, ব্যবসাটি খুব সহজে করা যায়। ব্যবসা করতে হলে পূর্ব প্রশিক্ষণের কোনো দরকার নাই, পূর্ব অভিজ্ঞতার কোনো প্রয়োজন পড়ে না। অল্প পুঁজি দিয়ে রানিং এলাকায় এই ব্যবসাটি খুব সহজে করা যায় বলেই এই ব্যবসাটি আপনি শুরু করবেন। 4 নম্বরে আসবে এই ব্যবসাটি কোথায় করবেন। ঘনবসতিপূর্ণ জনসমাগম আছে এই সমস্ত এলাকায় এই ব্যবসাটি আপনি শুরু করলে খুব ভালো হবে। আর যদি আপনি কোনো এলাকায় না করতে চান, তাহলে কোনো একটা রানিং মার্কেটে একটি দোকান ঘর ভাড়া নিয়ে আপনি এই ব্যবসা শুরু করতে পারেন। তবে যদি মার্কেটে এই ব্যবসা করতে চান, তাহলে দোকান ঘরে অ্যাডভান্স বেশি, মার্কেটের দোকান ঘরের ভাড়া বেশি। অবশ্য মার্কেটে এইসব পণ্যের সেলও অনেক বেশি। আপনি হিসাব মিলিয়ে দেখবেন, আপনার পুঁজিতে যদি হয় তাহলে আপনি যেখানে ভালো হয় আপনার অ্যাবিলিটি অনুযায়ী আপনি এই ব্যবসাটা শুরু করতে পারেন। তবে অজপাড়া গায়ে এইরকম ব্যবসা শুরু করার চিন্তা ভাবনা ভুল করেও করবেন না, তাহলে আপনার পুঁজিগুলা ধরা খেয়ে যাবেন, আপনার লস হয়ে যাবে। 5 নম্বরে আসবে মাল কোথায় পাবেন। চকবাজারের গুণাগুণ বলে শেষ করা যাবে না। এই মালের আতুর ঘর হচ্ছে চকবাজার। আপনি চকবাজারে কি নাই এইটা খুঁজতে হবে, কারণ এমন কিছু নাই যে চকবাজারে পাওয়া যায় না। 1 থেকে 99 টাকায় বিক্রি করা যায় এইরকম পণ্যই আপনি ক্রয় করবেন। চকবাজারে এমনও দোকান আছে 1 to 99-এর সব পণ্য আপনি ওইখান থেকে আনতে পারবেন এবং একই দোকান থেকে আনতে পারবেন। এখন আপনি যে আগে দেখবেন, বুঝবেন, তারপরে পণ্য ক্রয় করবেন। কি কি পণ্য ক্রয় করবেন? আসলে 1 to 99-এর ব্যবসায় পণ্যের নাম বললে শেষ করা যাবে না। বিভিন্ন গিফট আইটেম থেকে শুরু করে বাচ্চাদের খেলনা থেকে শুরু করে মানুষের প্রসাধন সামগ্রীও 1 to 99-এর মধ্যে পড়ে। মোট কথা 99 টাকার মধ্যে বিক্রি করা যায় এমন পণ্যই আপনি ক্রয় করবেন। সর্বশেষে আসবে প্রফিট মার্জিন। বন্ধুরা, আমি আমার ভিডিওতে যত ব্যবসার আইডিয়া দেই কখনোই প্রফিট মার্জিন বলি না, এইটা হবে মিথ্যা কথা। আমি আমার মতো প্রফিট মার্জিন বললাম আর আপনি আপনার মতো লাভ করে গেলেন, তাই প্রফিট মার্জিন বলাটা ঠিক হবে না। আপনি যখন ব্যবসা শুরু করবেন তখন আপনি হিসাব মিলিয়ে নেবেন আপনার প্রফিট মার্জিন কত থাকে। তবে এই ব্যবসায় রিচ একটা প্রফিট মার্জিন পাওয়া যায়, এইটাই সত্যি কথা, এইটাই বাস্তব কথা। আমার এই আইডিয়াটি যদি ভালো লাগে ভিডিওটা একটা লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়েন যেন পরবর্তী নতুন কোনো বিজনেস আইডিয়া আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।